পাঁচ কোটি টাকার অবৈধ সামগ্রী সহ তিনজনকে আটক করলো কাছার পুলিশ শিলচরে রামনগর বাইপাসে গোপন অভিযানে বাজেয়াপ্ত বার্মিজ সিগারেট সহ অন্যান্য নিষিদ্ধ সামগ্রী চালিয়ে লাভ ঘটনার বিবরণে জানা গেছে আজ শুক্রবার গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে কাছার পুলিশে এক বড়সড় সফল লাভ করতে সক্ষম হয়েছে মণিপুর থেকে আইজল হয়ে শিলচরের রামনগর বাইপাসে ঢোকা একটি নাইট সুপার বাসে অভিযান চালিয়ে পুলিশ প্রায় পাঁচ কোটি টাকা নিষিদ্ধ সামগ্রী বাজেয়াপ্ত করেছে এম এন জিরো ওয়ান এ জিরো ফোর এইট ফোর নম্বরের নৈশ বাসটিতে তলাশি চালিয়ে পুলিশ বিপুল পরিমাণে বার্মি সিগারেট মশার কয়েল এবং সন্দেহজনক ড্রাগস জাতীয় দ্রব্য বাজেয়াপ্ত করেছে এই ঘটনায় তিনজন সরবরাহকারীকে আটক করা হয়েছে আটক তিনজনের নাম কংসাই সাইদুর রহমান মোহাম্মদ আসুবা কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো জানিয়েছেন বাজেয়াপ্ত করা সামগ্রী বাজার মূল্য পাঁচ কোটি টাকারও বেশি হবে এই বিপুল পরিমাণ সামগ্রী কালোবাজারে পাচারের উদ্দেশ্যে আনা হচ্ছিল বলে প্রাথমিক অনুমান পুলিশের এই ঘটনা এনডিপিএস আইনের অধীনে মামলা রুজু করা হয়েছে পুলিশ জানিয়েছে আটক তিন ব্যক্তিকে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং গোটা পাচার চক্রের পেছনে থাকা মূল চক্রের হদেশ পেতে তদন্ত জোরদার করা হয়েছে আমি একটা খবর লাভ

এটা টিম আছিলে কাছাৰ পুলিচৰ এটা টিম আছিলে তেওঁলোকে ফল কৰি আহিছে আৰু আহি আমি তাতে ইণ্টাৰচেপ্ট কৰি ইণ্টাৰচেপ্ট কৰাৰ পিছত আমি টুৰিজন ব্যক্তিক আমি ইতিমধ্যে বাস্তৱ কৰিছো আৰু টুৰিজন ব্যক্তিৰ পৰা তেওঁলোকে সৰবৰা অপুতভাৱে সৰবৰাহ কৰা নিচাদৃশ্য সামগ্ৰী

ড্রাগ ডিটেকশন কিটের জড়িয়ে আমি এই টেস্ট করেছো টেস্ট পজিটিভ রিপ্লাই আছে আর রিপ্লাই অহার পছত আমি গোটাই আইনের যেখানে আহ নিয়ম পদ্ধতি আছে সেই পদ্ধতি সকলোখিনি মানি চলি আমি এই বস্তুখিনি এতিয়া বাকী আইনগত যিখিনি বিকাশ কৰিবৰ কাৰণে গোটেইখিনি জব্দ কৰিছো এতিয়া আমি ইণ্টেক্ট হিচাপ কৰি আছো কিন্তু পাঁচ কোটিৰো অধিক মূল্য হব চোৰাং মাৰ্কেটত চোৰাং বজাৰত মূল্য হ'ব গতিকে আমি গোটেইখিনি বস্তু আপোনাৰ নিচাৰুক্ত সামগ্ৰীটো আছে তাৰ লগতে বিদেশী চিগাৰেট আছে এইখিনি খুব আহ মানে বা মূল্য মানে মূল্য আছে এইখিনি বজাৰত আৰু গড় পোলাও বুলি যিটো প্ৰডাক্ট আছে সেইখিনি সেইখিনি হিচাপ পত্ৰ কৰাৰ পিছত ইয়াত প্ৰকৃত মূল্য আমি কব পাৰো কিন্তু যিটো প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এইটো এটা ৰাজ্যৰ পৰা অহা সামগ্ৰী সকলো ধৰণৰ সৰবৰাচৰ উদৰে হৈছিলে আৰু মানুহক ফৰিদৰ কাৰণে তেওঁলোকে এটা যাত্ৰীগাহী বাছৰ ব্যৱহাৰ কৰিছিলে আৰু আমি বাছখনৰ যিখিনি বাছখিনি আমি জব্দ কৰিছো আৰু তাৰ মাজতে এই যিখিনি সামগ্ৰী যদি বজাৰ মূল্য আছে মূল্য আছে সেইখিনি আমি চাউল কৰি আছো কিন্তু পাৰিব তদন্তত আমি খবৰ কৰো যে পাঁচ কোটিৰো